আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা যারা সরাসরি জিন দেখেছেন বা দেখেননি কবিরাজদের কাছে জিন কিভাবে হাজির হয়, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই শিখতে পারবেন। আজকে জিন হাজির হবে, যার কারণে আপনাদেরকে আমি শেখানোর উদ্দেশ্যে ভিডিওটি উপহার দিচ্ছি। যারা জিন হাজির করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা জিন হাজির করে নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন এবং অন্যকেও কাজ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাই এটা একটা শিক্ষণীয় ভিডিও, অবশ্যই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কারণ কবিরাজিরে কেউ শিখায় না। কবিরাজ এমন একটা জিনিস, জিন হাজির করার বিষয়টা আপনাদেরকে কেউ শিখাবে না, একমাত্র আমি আপনাদেরকে শিখাবো ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। শুধু একটা দাবি আপনাদের কাছে, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন। আমাকে সাপোর্ট দিলে সাপ্তাহিক কবিরাজি শিক্ষণীয় যে ভিডিওগুলো দেওয়া হয় আপনারা অলরেডি সব পেয়ে যাবেন আমার চ্যানেলে থাকলে। আর যেসব ভাইয়েরা কখনো কবিরাজের কাছে জিন দেখেননি তারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, জিন ভিডিও করা সম্ভব না। হয়তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে আমি রেকর্ড করতে পারবো কিনা। আমার সরঞ্জাম আমি অনবরত রেডি করে ফেলছি। এখন আমার কাজ প্রায় শুরুর পথে।
আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর এই কাজটি জিনটি হাজির হবে বোতলে, কারণ জায়গা স্বল্পতার কারণে আমি আপনাদেরকে যেটুকু পারতেছি দেখাবো ইনশাআল্লাহ। অনবরত আমার কাজ প্রায় শেষের পথে। আমি এখন একটা তাবিজ নিলাম, আপনাদেরকে দেখালাম। এই তাবিজটা আমি বোতলের ভিতরের সাইডে দিয়ে দিলাম। কিছু ফরাফানি রাখবেন এবং এই কাজটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, কারণ যেহেতু জিনের ব্যাপার। আল্লাহর রহমতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসে কাজটি শিখিয়ে দেব। আপনাদের কারো কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই কাজটি করতে পারবেন। যেহেতু আমি জায়গাটা অন্ধকার বানিয়ে নিলাম, জিন হাজির হবে এখনই। এরপরে এরকমের একটা বাটি নেবেন, আপনারা বাটিটা দেখুন, এরকম একটা কাঁসার বাটি নেবেন। এই ফারাফানি অংশ এই বাটিতে দিবেন, রাখবেন পানিটা। এবার আপনারা খেয়াল করবেন, রব্বুল আলামিন ভালো জানেন আমি আপনাদেরকে আজকে কতটুকু দেখাতে পারবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইলা নাসতামা নাফার মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। অবশ্যই আপনারা বোতলের দিক খেয়াল করবেন, কারণ জিন এখনই চলে আসবে। আমি এখন আল্লাহু আকবার বলে পানিটা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। জিন হাজির হয়ে যাচ্ছে।